আসসালামু আলাইকুম, physio medical supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে হট ওয়াটার ব্যাগ নিয়ে কথা বলবো। এটি হচ্ছে ডক্টরস কোম্পানির টু ইয়ার্স ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্টগুলো। আপনারা হয়তো বা বাজারে লো কোয়ালিটির হট ওয়াটার ব্যাগ পান, বেশি দিন চালাইতে পারেন না, নষ্ট হয়ে যায়। তা আজকে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন একটি হট ওয়াটার ব্যাগ, আর এটি হচ্ছে ডক্টরস কোম্পানির খুবই ব্র্যান্ড একটা জাতি। তা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা কিংবা শরীরে যে কোনো ব্যথার জন্য এটা ভালো কাজ করে। আপনারা গরম পানি এটাতে দুই হাজার এম এল ঢুকিয়ে তারপরে হচ্ছে এটা আট থেকে দশ ঘন্টার মতো এই গরমটা থাকবে। আপনারা হয়তোবা দেখা যায় যে নর্মাল কোয়ালিটির যেগুলো নেন সেগুলো দ্রুত আপনাদের ঠান্ডা হয়ে যায়, আর এটাতে হচ্ছে আপনাদের গরমটা অনেকক্ষণ থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আমাদের শোরুম সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের তিন নম্বর গেটের অপোজিটে, মাসাল্লাহ টাওয়ার নিচতলায়, দোকান নং নয়। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের গুগল ম্যাপ বা আমাদের যে কোনো ম্যাপে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।